আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি Taslima's cooking studio and vlog. এটা আপনাদের এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তা দেখুন আজকে আমি কি কি করলাম সারাদিনে। তো এটা হচ্ছে একটা বাজার, চাঁদনি মার্কেট। এই চাঁদনি মার্কেটটা কোথায়? চাঁদনি মার্কেটটা হচ্ছে কলকাতায়। কলকাতায় চাঁদনি মার্কেটে সব কিছু সস্তায় পাওয়া যায়, এর চেয়ে আর কম দামে কোথাও হয় না। এখানে যা দেখছেন সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো সবই বিশ টাকা করে। আমি ভাবতেই পারছি না যে এত সুন্দর সুন্দর জিনিস কিভাবে বিশ টাকা করে হয়। তো আর একটু সামনে এগিয়ে দেখলাম এই পাপোশগুলো চল্লিশ টাকা করে। আপনারাও কলকাতায় কেউ আসলে এখানে অবশ্যই আসবেন। তারপর একটু গরম লাগছিল, এখানে পুদিনা পাতার জুস খেলাম দশ টাকা দিয়ে। এরপরে আমি চলে আসছি একটা পিতলের তামা পিতল কাঁসা এগুলোর দোকানে। তো এখানে সেই দাদার সাথে দামাদামি করে দেখলাম যে ওই প্লেটটার দাম কত। ওটার দাম হচ্ছে ইন্ডিয়ান টাকার চারশো টাকা, রুপি বলে যেটাকে। আর এই কড়াইটা পড়বে সতেরোশো টাকা। পড়লেও না অনেক ভালো, সেই লেভেলের ওজন এবং ভারী। এই জিনিসগুলো দেখে আমার কাছে তো খুবই ভালো লাগলো যে এত মজবুত, এত সুন্দর। আমি নেক্সটে আসলে অবশ্যই এই কড়াইটা নিব যদি পাই। আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি প্রথমত এখান থেকে নিয়েছি একটা প্লেট, একটা বাটি, কাঁসার প্লেট আর কাঁসার বাটি, দুটো নিয়ে আমার কাছে ভালোই লাগছে। এরপরে আমি সেখান থেকে চলে আসছি। দেখেন চাঁদনি চক মার্কেটের পাশেই এই বিশাল বিশাল মার্কেট। এগুলো দেখে আপনি বোঝার উপায় নেই যে এইরকম সুন্দর মার্কেট কিভাবে তৈরি করলো। বহুত সে ব্রিটিশ আমলের এগুলো, তো এগুলো আজও অক্ষত এবং সুন্দর নতুন। তো যাই হোক, আমি এগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। এইটা দিয়ে সামনে চলে আসলেই দেখবেন যে চাঁদনি চক মার্কেটটা। তো এখন এখানে দেখলাম এই জিনিসপত্র এগুলো সব বিশ টাকা করে। খুব ভালো লাগলো। ওদের দেশের পণ্যের দাম রেটটা বাড়ে এবং কমে, খুবই কম। ওরা রিজনেবল প্রাইজের মধ্যেই রাখে, যাতে মানুষ একটা জিনিস কিনে চলতে পারে, তারপরে তার সামর্থ্যের মধ্যে দিয়েই হয়। তো ভালোই লাগলো আমার আজকে ঘোরাফেরা। আর আপনাদের সাথে তো রেগুলারই শেয়ার করি, তাই এই বিষয়টাও শেয়ার করলাম। দেখুন এইটাও নিউ মার্কেট শাখা, এই পাশে হাতের বামে ঢুকলে দেখতে পারবেন। নিউ মার্কেটের পাশ দিয়ে একটু সামনে আসলেই চাঁদনি চক মার্কেট। তো আমি আজকে এখানে পুরোটাই হেঁটে হেঁটে এসেছি শুধু ব্লগ করার জন্য। তো ব্লগটা কেমন হয়েছে জানাবেন। সুন্দর সুন্দর এই বাটিগুলো, জিনিসপত্রগুলো, এগুলো বিশ টাকা করে স্টিলের। তো আমি এখান থেকে যাচ্ছি আবার সেই মার্কেটটা আবার দেখানোর জন্য। দেখুন কত সুন্দর করে তৈরি করেছে, এটা বুঝে দেখে উপায় নেই। তো এরপর খাওয়া দাওয়া খাবো। তো সেটার মধ্যে আছে হচ্ছে ওই কাঁসার বাটিটা আর প্লেটটা, এর মধ্যে খাবার নিয়েছি। নিয়েছি হচ্ছে মাছের ভুনা, ডাল, ডিম ভাজা, আম, আলু ভর্তা, কাঁঠালের বিচি ভাজা, আর হচ্ছে পটল ভাজা, ঢেঁড়স ভাজা। তো এই সব উপকরণ নিয়েছি, স্লাইড ভাত নিয়েছি, নিয়ে খাচ্ছি। তো ভালোই লাগছে, খাবারটা খুবই টেস্টি এবং মজাদার। আমার ছোটোবেলা থেকেই মাটির হাঁড়ি, পাতিল, প্লেট আর হচ্ছে কাঁসার হাঁড়ি, পাতিল, প্লেট এগুলো খুব ভালো লাগে। এগুলোর ভিতরে যেমন খেতে মনটা ভরে যায় এক কথায়। আমি এটাকে ধরে রাখতে চাই। সবাই যতই আধুনিক হোক না কেন, আমি আমার জায়গাটাকে ধরে চলতে চাই। সব কিছু নিয়েই জীবন। তো আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসব নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।